হাদি সাহারার উষার বালুতে আবে জামজাম পানি, হাদি আজাদির হাসান হোসেন জান্নাতি
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে অন্য কোনো কথা বলবো না, সরাসরি পয়েন্টে আসি। তো প্রথম কথা হইতেছে ভিডিওর মূল যে অডিওটা ওইটা আমি বন্ধ করে দিছি, কারণ হাদি ভাইকে নিয়ে কিছু কথা বলার প্রয়োজন মনে করলাম, তাই মূল ভিডিওর অডিওটি বাদ দিয়ে আপনাদের সামনে কিছু জিনিস তুলে ধরার চেষ্টা করতেছি। তার মধ্যে ঘুরিয়ে পেঁচিয়ে কোনো কথা বলবো না, সরাসরি একটা কথা বলতে চাই। তা হইতেছে, যদি এই ভিডিওটি যারা আমাদের প্রবাসী ভাই আছেন, আপনাদের কাছে আমি বিশেষভাবে অনুরোধ করব, যতদিন পর্যন্ত না হাদি ভাইয়ের বিচারের কোনো সুরাহা হইতেছে ততদিন পর্যন্ত আপনারা রেমিটেন্স বন্ধ করে দিবেন। কারণ এই সরকার আগের সরকার থেকে যে অনেকটা ভালো কাজ করতেছে ওইটা আমি দেখতেছি না, তারা ওই আগের পথে আবার হাইটা যাইতেছে। হাদি ভাই যে মাঝে মধ্যে তাদেরকে একটু বাংলা ওয়াশ করতো, ওইটা এখন দেখা যাইতেছে ওইটা আমাদের কাঁধে তুলে নিতে হবে। প্রধান উপদেষ্টা এতদিন সরকার ক্ষমতা থাকার পরেও উনি কি করতেছে? এতদিন পরে এই ঘটনার জন্য এখনো কেন আন্দোলন করা লাগবে? কেন এত কথা বলা লাগবে? আসামির টিকিটাও ওনারা ধরতে পারে না। যদি কোনো কিছু ফালাইতেই না পারেন তাহলে ফালাইতে যান কেন? এই কাজ করতে যান কেন? নাইমা যান ওই জায়গা থেকে। আর যদি পারেন তাহলে কইরা দেখান। ২ নাম্বার কথা হইতেছে, এই ভিডিও করার কারণে অনেকের পেজ ডাউন করে দেওয়া হইতেছে, পেজ নষ্ট করে দেওয়া হইতেছে। যেমন আমাদের আসিফ মাহমুদ ভাইয়ের পেজটা নষ্ট করে দেওয়া হইছে, সাজিদ হোসেন মাহি ভাইয়ের পেজটাও নষ্ট করে দেওয়া হইছে। তো যারা যারা ওনাকে চিনেন, নতুন করে আবার ওনাদেরকে সাপোর্ট করবেন নতুন পেজে গিয়ে, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। এখন পর্যন্ত যারা কিনা জুলাইয়ে আন্দোলন করেছেন বা আন্দোলন না করলেও আপনি সহমত ছিলেন ওই আন্দোলনে, জুলাইয়ে যদি আপনি রাস্তায় না নেমে থাকেন এখন আপনার নামার সময় হয়েছে। কারণ হাদি ভাই কে ছিল কি ছিল তা আপনি আমি সবাই খুব ভালো করেই জানি। আর তার মাঝখানে আরেকটি কথা বলে রাখতে চাই, সেটা হইতেছে আমাদের খাবারের পরিমাণ ছিল আজকে ৩৮ প্যাকেট। মোটামুটি আমরা যেই সময়ে গেছি অনেককেই আমরা খাবার দিতে পারছি। চেষ্টা করে যাবো এভাবে যাতে সবাইকে খাবার দিতে পারি। তবে অনেক সময় দেখা যায় লোক সংখ্যা বেশি হয়ে গেলে তখন হয়তো আমরা দিতে ব্যর্থ হই। তো আরেকটা কথা হইতেছে, যেটা আমি চাইছিলাম না বলতে, কিন্তু এখন বলতে বাধ্য হইতেছি। দেশের এমন একটা অবস্থা যে চাইলেও আমি অনেক কিছু করতে পারি না। তো আমাদের এইখানে লোক সংখ্যা আছে প্রায় আপনার ৬০ থেকে ৭০ জন। তো সবাইকে আমি খাবার দিতে পারি না, প্রতিদিনই কেউ না কেউ মিস হয়ে যায়, কেউ না কেউ বাদ পড়ে যায়। তো সেই জন্য আপনাদের কাছে অকুল আবেদন, কমেন্ট বক্সে আমার ফোন নাম্বার এবং যোগাযোগের মাধ্যম দেওয়া থাকবে। যদি কেউ নিজের ইচ্ছায়, যদি আপনারা কেউ ডোনেট করতে চান তাহলে করতে পারেন। এবং তার সাথে আমি কিছু কথা ক্লিয়ার করে রাখি, অনলাইনে এরকমভাবে অনেক প্রতারণা হয়, তাই আপনাদের টাকার যে টাকাটা আমাকে পাঠাবেন ওইটার স্ক্রিনশট কমেন্ট বক্সে দিয়ে রাখবেন। আমি আপনাদের সামনে ভিডিওতে টোটাল অ্যামাউন্ট কে কত টাকা দিচ্ছেন বা কত টাকা কোথায় গেছে এটা টোটাল একটা হিসাব আমি ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব, যাতে কখনো এরকম কোনো কনফিউশন সৃষ্টি না হয় যে আমি এরকম কোনো কাজ করি যাতে করে আপনাদের কাছে আমার ক্ষমা চাইতে হয়। আর আজকের এই ভিডিওটা যত পরিমাণ সম্ভব শেয়ার করে দিবেন, শুধুমাত্র হাদি ভাইয়ের বিচারের জন্য। যত দ্রুত সম্ভব হাদি ভাইয়ের বিচার হইতে হবে। আর অন্য কিছু হোক বা না হোক, আপনার মনে চাইলে শেয়ার করবেন, না চাইলে শেয়ার করবেন না, ওইটা আপনার নিজের ব্যক্তিগত বিষয়। কিন্তু হাদি ভাইয়ের বিচার হইতেই হবে। যারা প্রবাসী ভাইয়েরা আছেন তাদেরকে আমি আবার অনুরোধ করব, আপনারা রেমিটেন্স বন্ধ করে দেন। আপনাদের কাছে এটা আমার বিশেষ অনুরোধ। তো বেশি কথা বলবো না, যদি কোনো কাজে বা কোনো কথায় ভুলভ্রান্তি দেখতে পান তাহলে ক্ষমা করে দিবেন। সবাইকে আসসালামু আলাইকুম।
সাহসের সুধা টেনে।